আমরা আসলে যারা একটা চ্যানেল চালাই কিংবা হচ্ছে মানে কন্টেন্ট তৈরি করি, তাদের ম্যাক্সিমামই সমস্যা হচ্ছে একটা, আমরা অনেক আগে থেকে ভিডিও বানিয়ে রাখি, কিন্তু আসলে সময়ের অভাবে কিংবা কিছু কিছু সময় আলসেমির কারণে আসলে ভিডিওটা এডিট করা হয় না কিংবা ভয়েস কভার করাও হয় না। তো আমার আজকের ভিডিওটা সেম, আমার এই ভিডিওটা হচ্ছে গত বছরের, তো আমি আজকে হচ্ছে এটা আসলে ভিডিওতে ভয়েস দিতে বসছি। আর যেহেতু এখন চালতার সিজন আসছে, তো চিন্তা করলাম যেহেতু এর আগে আমার ভিডিওটা দিতে দিতে দেরি হয়ে গেছে, সেজন্য সিজন ছাড়া আসলে ভিডিওগুলো দিলে তেমন একটা ভালো ভিউ আসে না, যার কারণে চিন্তা করলাম যে এখন যেহেতু চালতার সিজন, তো এখনই আমি এই ভিডিওটা আপলোড করি, তাহলে হয়তোবা সবার একটু উপকার হবে।
আপনারা যে প্রথমে
চালতাগুলো দেখতে পেলেন, সেই চালতাগুলো হচ্ছে আমাদের গাছের, আমাদের গাছের চালতাগুলো পেরে নিয়েছি। এরপর হচ্ছে এগুলোকে কেটে এগুলা কিছু হচ্ছে ফ্রোজেন করব ডাল দিয়ে খাবারের জন্য, আর কিছু হচ্ছে এখানে আমি আচার তৈরি করব। ফ্রোজেন করার ক্ষেত্রে আপনারা জাস্ট এভাবে কেটে ভালো করে ধুয়ে একটা পলিথিনে রেখে দিতে পারেন অথবা একটা বক্সে রেখে দিতে পারেন। আর যদি আপনারা আচার বানাতে চান তাহলে আমার আজকের ভিডিওটা আপনার জন্য, আপনি এই ভিডিওটা মানে ফলো করে দেখতে পারেন। আর চালতা কাটা কিন্তু অনেক কষ্টের আসলে, সো আপনারা যারা চালতা কাটতে পারেন না তারা মাতবরি করে কাটতে যাবেন না, তাহলে কিন্তু হাড়টা একদম কেটে যাবে। তো চালতা আমি হচ্ছে কেটে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এখানে আমি পরিষ্কার পানি দিয়ে নিলাম, আর সাথে হচ্ছে লবণ আর হলুদ। এই চালতাগুলোকে আমি ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আর এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সিদ্ধ করার সাথে সাথে হচ্ছে হলুদটা দেওয়ার কারণে চালতার যে কষগুলা থাকে ভিতরে, সে কষগুলো হচ্ছে একদম বের হয়ে চলে আসবে, খেতে খারাপ লাগবে না। এখন হচ্ছে চালতাগুলো আমার সিদ্ধ হওয়া কমপ্লিট। তো আমি হচ্ছে চালতাগুলাকে ছেঁকে নিচ্ছি, আর এক্সট্রা যে পানিগুলো আছে সে পানিগুলো হচ্ছে ঝরিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এখানে আমি একটা শুকনা পরিষ্কার পাত্র নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে আমি খাঁটি সরিষার তেল দিয়েছি, সাথে হচ্ছে আমি দুইটা শুকনা মরিচ আর কিছু পরিমাণে রসুন একটু ছেঁচে থেতো করে নিয়েছি। এরপর হচ্ছে আমার তেলটা গরম হয়ে আসলে এখানে আমি আদা রসুন বাটা আর হচ্ছে আমার সরিষা বাটা ছিল, সেই সরিষাগুলোকে আমি বেটে ভালো করে এখানে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি মশলাটাকে একটু কষাবো। আর এখানে হচ্ছে আমি কিছু মশলা এখন ব্যবহার করব। আগে হচ্ছে আমি ভালো করে রসুন, মরিচ আর হচ্ছে সরিষা এগুলাকে ভালো করে একটু জাল দিয়ে নিব। আর এই তো এখন দেখতে পেলেন আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে লবণের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যদি আপনারা চিনির পরিমাণ বেশি খেতে চান সেক্ষেত্রে লবণের পরিমাণ কম দিলেও হবে, আর যদি টক ঝাল খেতে চান সেক্ষেত্রে আপনার লবণের পরিমাণটা আপনার বুঝে শুনে দিতে হবে।
এখন হচ্ছে
এখানে আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমরা যে রান্নার ক্ষেত্রে যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলোই হচ্ছে আমি এখানে দিয়ে নিচ্ছি। আর মশলাগুলো হচ্ছে পরিমাণ মতন দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়া।
এখন হচ্ছে মশলাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আচারের চেষ্টা করবেন সব সময় হচ্ছে বিট লবণ ব্যবহার করার জন্য। বিট লবণ ব্যবহার করলে আচারের টেস্টটা একদমই অন্যরকম চলে আসে। তো আমি এখানে এখন বিট লবণ ব্যবহার করলাম। মশলাগুলোকে ভালোভাবে কষানো কমপ্লিট। এখন হচ্ছে চালতাগুলো আমি এখানে দিয়ে দিব। চালতাগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। আর চালতার আচার কিন্তু ছোটোবেলায় আমি অনেক বেশি খেতাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো চালতার আচারে আপনারা চাইলে গুড় কিংবা মিঠাই ব্যবহার করতে পারেন, আমি চিনিটা ব্যবহার করলাম। আর এখন হচ্ছে চিনি দিয়ে আমি কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে চেড়ে নিব। আর চিনি দিয়ে চুলার আঁচটা আমি হচ্ছে কমিয়ে দিব। চিনি দেওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পাবেন যে চিনিতে কিন্তু আসলে পানি ছেড়ে দেয়। তো যেহেতু অনেকগুলো চিনি দেওয়া হয়েছে, এই তো পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিগুলাতেই কিন্তু আমার চালতা যে ফিফটি পার্সেন্ট বাকি সিদ্ধ হওয়া বাকি ছিল সেটাও সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে। আর এই পর্যায়ে কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ পর পর। চুলার সামনে থেকে কিন্তু যাওয়া যাবে না, চুলার সামনে দাঁড়িয়ে থেকে তারপরে হচ্ছে আপনার আচারটা বানাতে হবে। আচার খাবেন আর ঝামেলা পোহাবেন না, এরকমটা তো হতেই পারে না, তাই না? কোনো কিছু খেতে গেলে সেটার জন্য খুবই কষ্ট করতে হয়। এরকমই হচ্ছে আচার বানাতে গেলে আচারের জন্য অনেক আয়োজন করা লাগে। তারপরে হচ্ছে প্রায় এক ঘন্টা দুই ঘন্টার মতন চুলার সামনে দাঁড়িয়ে থাকা লাগে, একদম ঘামিয়ে একদম অবস্থা খুব খারাপ হয়ে যায় যদি গরমের দিন থাকে। আর শীতের দিন থাকলে তো কোনো কথাই নেই, ওটার সাবজেক্ট আলাদা। যেহেতু চালতার সিজন আসলে গরমকালেই থাকে, তো গরমের মধ্যে আচার বানানো অনেক কষ্টকর। তো এই তো আমার আচার কিন্তু প্রায় রেডি, আপনারা দেখতেই পেয়েছেন। চিনি দেওয়ার পরে কিন্তু এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করি নাই। লাস্টে শুধু আমি এখানে পাঁচ ফোড়ন ছিল, পাঁচ ফোড়ন ভেজে তারপরে হচ্ছে আমি পাটায় শিল পাটায় বেটে তারপর এখানে দিয়ে দিলাম। আমার কিন্তু আচার কমপ্লিট। আচারের লুক দেখে কিন্তু বুঝতে পারতেছেন। তো আমি হচ্ছে এই আচারটা নামিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে একটা কাচের বয়মে আমি রেখে দিব। আর এই আচারে কিন্তু আমি কোনো রকম ভিনেগার ইউজ করি নাই, ভিনেগার ছাড়াই কিন্তু এই আচার আমি সারা বছরই সংরক্ষণ করতে পারবো। শুধুমাত্র আমি এই আচারটা একটু ভালো করে রোদ দিয়ে নেব। তো আপনারা চেষ্টা করবেন এভাবে বানানোর জন্য। আর কার কার আমার আজকের রেসিপিটা ভালো লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর চালতার আচার কে কে পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।